নমস্কার বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি অনেক অনেক দিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের আমার একটা করা কাজের ছবি দেখাবো। তো এই কাজটা আমি কালী পুজোর সময় করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আগে তোমরা দেখতেই পেলে ওটা ছিল বুক পাটটা, আর এই হচ্ছে গিয়ে মুকুটটা। এটা কিন্তু অনেক ভারী একটা গয়না, একটু এক্সপেন্সিভও বটে আর শৌখিনও। তো আমার কাছে ভিডিও করা আছে, এখনো কালী ঠাকুরের চুকাখার ভিডিও করা আছে, তো সেগুলো এখনো শেয়ার করা হয়নি। এরপরে আস্তে আস্তে আমি শেয়ার করার চেষ্টা করব সেগুলো। আর এই হচ্ছে গিয়ে উম, সেই মুকুটের কানপাশা। এটা কিন্তু দশ আঙ্গুলের একটা সেট। এই হচ্ছে কি সেই সেটের কানপাশাটা। আর এই হচ্ছে গিয়ে কানের। এরপরে আছে চুড়ি আর আমলেট, উম, সেগুলো দেখো তোমরা। তো সরস্বতী পুজোর জন্য তোমরা যদি কেউ অর্ডার করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আহ, এখন অর্ডার নিচ্ছি, এতদিন ধরে অর্ডার নেওয়া বন্ধ ছিল due to my semester exam. আর এই হচ্ছে গিয়ে আহ, আঁচলটা। আর এই সাজটার সাথে একটা ভয়ানক স্মৃতি জড়িয়ে আছে আমার। এই সাজটা আমি মাত্র একদিনে নামিয়েছিলাম, তো যাই হোক অনেক কষ্ট হয়েছিল। তো তোমরা দেখো সাজটা। আর হাতের সামনে তখন এত তাড়াহুড়ো আর এত কষ্ট হচ্ছিল, আহ, হাতের সামনে তালা ফালা যা পেরেছি তাই দিয়েই চেপে ছবিটা তোলার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে গিয়ে সাজটা ডেলিভারি দেওয়ার আগের মুমেন্টে প্যাকেজিং করার পর। তো যেহেতু এটা একটা ছোট্ট ভিডিও ছিল, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর তোমাদের সাজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।